আজকে জানুয়ারি মাসের আট তারিখ আর সামনে আসছে একুশে জানুয়ারি আইএসএফের প্রতিষ্ঠা দিবস। তো এই নিয়ে আপনি কিছু বলুন।
দেখেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একুশে জানুয়ারি দু হাজার একুশে প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের প্রাণপ্রিয় বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের হাত ধরে। তিনি আমাদের দলের পৃষ্ঠপোষক এবং আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তারই অধিনায়কত্বে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে বাংলার কোণে কোণে পৌঁছে গিয়েছে। মানুষ আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে সহযোগিতা করার জন্য মুখিয়ে আছে, তারা সহযোগিতা করছে। দু হাজার একুশের প্রতিষ্ঠিত দল দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে যে একুশে জানুয়ারি অর্থাৎ পার্টির প্রতিষ্ঠা দিবস পালন করতে কলকাতার শহীদ মিনার ময়দানে চলার ডাক দিয়েছে। এদিন ঐতিহাসিক জনসমুদ্র দেখবে কলকাতা, কারণ দু হাজার একুশে অনেক প্ররোচনা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছিল আইএসএফকে নিয়ে, কিন্তু আইএসএফের চেয়ারম্যান এবং আইএসএফের কর্মকাণ্ড আজকে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের জন্য যেভাবে আমাদের দলের চেয়ারম্যান তথা আমাদের অধিনায়ক তিনি যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, সমস্ত বিষয়ে যেখানে অন্যায় হচ্ছে, যেখানে অত্যাচার হচ্ছে, যেখানে জুলুম হয়েছে তার বিরুদ্ধে তিনি গর্জে উঠেছেন, অসহায় বঞ্চিত পাশের মানুষের পাশে গিয়ে তিনি ছায়া হয়ে দাঁড়িয়েছেন। এই দু হাজার ছাব্বিশের এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস মানুষের লোকে লোকারণ্য হবে, শহীদ মিনার উপচে যাবে, কলকাতা দেখবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমর্থক ভালোবাসার মানুষ আজকে কোন জায়গায় দাঁড়িয়ে। আমি প্রত্যেককে বলবো, পার্টির কর্মী সমর্থক আপনারা তৈরি হন। আপনারা একুশে জানুয়ারি পার্টি পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, একেবারে পাহাড় থেকে সাগর, যেভাবে মানুষ মুখিয়ে আছে, আপনারা একসাথে দলবদ্ধভাবে আপনার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস উদযাপনে, আমাদের দলের প্রতিষ্ঠা দিবস উদযাপনে আপনারা সারিবদ্ধভাবে দলবদ্ধভাবে শৃঙ্খলার সাথে চলে আসবেন কলকাতার শহীদ মিনার ময়দান আগামী একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার বেলা এগারোটার মধ্যে আপনারা সকলে পৌঁছাবেন। বেলা এগারোটা থেকে আমাদের দলের চেয়ারম্যান তিনি আমাদের প্রধান বক্তা তিনি তার বক্তব্য রাখবেন। আগামী ছাব্বিশে বাংলার ভবিষ্যৎ কী হবে তিনি এখান থেকে বার্তা দেবেন।
আরেকটা প্রশ্ন, দু হাজার পঁচিশে নওশাদ সিদ্দিকী ভাইজান আসতে পারেনি কোনো কারণবশত, আর বড় ছোটো ভাইজান কলে বলেছিল যে দু হাজার ছাব্বিশে আমাদের প্রতিষ্ঠা দিবস, এই আইএসএফ মানে প্রতিষ্ঠা করেছিল পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে সঙ্গে নিয়ে দু হাজার ছাব্বিশে ব্রিগেড করব। এই ভিডিওটা এখন ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তা ওই দিনকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কি আসছে?
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আমাদের দলের পৃষ্ঠপোষক, তার ভাই আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তাকে সামাল দিতে রাজ্য সরকার হিমশিম খেয়ে যাচ্ছে। আগে তাকে সামাল দিয়ে উঠুক, তারপরে আমাদের বড় ভাইজানকে নিয়ে আসার চিন্তা করব। বড় ভাইজান আমাদের জন্য তিনি যেভাবে ঢাল হয়ে আছেন, তার ছোট ভাইকে সামনে দিয়ে আমরা আমাদের দলের চেয়ারম্যানকে নিয়ে এগিয়ে যেতে চাচ্ছি। তিনি যেভাবে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বড় ভাইজানের আসার কোনো প্রয়োজন আমরা মনে করছি না। প্রয়োজন যখন হবে বড় ভাইজান আমাদের সঙ্গে সবসময় আছেন, আগামীতে তিনি প্রয়োজন হলে আসবেন।